আল্লাহ নবী বলেন হাদিস শরীফের মাঝে, এই জবাবগুলো যখন দিবে তখন আল্লাহ অদৃশ্য থেকে, গায়েব থেকে, আসমান থেকে আওয়াজ দিবেন, আন সাদাকা আবদি। ও ফেরেশতারা, আমার বান্দা বান্দি কবরে যেই জবাব দিয়েছে, আমার বান্দা বান্দি সত্য জবাব দিয়েছে, আমার বান্দা বান্দি যা বলেছে সত্য বলেছে। ফাফরিশুহু মিনাল জান্নাহ ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। আল্লাহর নবী বলেন, ওই আল্লাহ আসমান থেকে আওয়াজ দিবেন, ফেরেশতারা রে, আমার বান্দা বান্দির কবরে জান্নাতের বিছানা বিছায়া দাও, আমার বান্দা বান্দিকে জান্নাতের পোশাক পরায়া দাও, আমার বান্দা বান্দির কবর থেকে জান্নাত পর্যন্ত রাস্তা খুলে দাও। ফেরেশতারা কবরে জান্নাতের বিছানা বিছায়া দিবেন, জান্নাতের পোশাক পরায়া দিবেন, আর জান্নাত পর্যন্ত রাস্তা খুলে দিবেন। কার? যে সমস্ত বান্দা বান্দি দুনিয়াতে তার রব চিনেছে, রব চিনিয়া রবের গোলামি করেছে। কারণ আমার রব আমার মুনিব, আর আমরা তার গোলাম। কাজের মাধ্যমে গোলামি প্রমাণ করাইতে পেরেছে। ওই মানুষটার কবরে আল্লাহ জান্নাতের বিছানা বিছায়া দিবেন, জান্নাতের পোশাক পরাইয়া জান্নাত থেকে রাস্তা খুইলা ফেরেশতারা বলবেন, নাম কানাউমাতিল আরুজ, ও আল্লাহর বান্দা বান্দি, তুমি কবরে ঘুমাও, তুমি ঘুমাইতে থাকো, তুমি ঘুমাইতে থাকো। নতুন বউ যেমন ভাবে বাসর রাত্রিতে ঘুমায়, তার স্বামী ছাড়া কেউ তাকে জাগায় না। ও আল্লাহর বান্দা বান্দি, তুমি কবরে ঘুমাইতে থাকো, তোমাকে তোমার মহান আল্লাহ ছাড়া কেউ জাগাবে না। ওই সমস্ত
আপনার দোয়ার আগে এই ঘটনা এটা
এখন তো শেষ করে শেষ করে দিব।
দোয়ার আগে আপনার।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ। তো যে সমস্ত বান্দাবান্দির কবরে ঈমান আর নেক আমল মানে বন্দিগি, ঈমান আর গোলামি নিয়ে কবরে যাবে, ফেরেশতারা জান্নাতের বিছানা বিছায়া দিবেন, জান্নাতি পোশাক পরাইয়া দিবেন, জান্নাত থেকে রাস্তা খুলে দিবেন আর বলবেন, তুমি ঘুমাও, ঘুমাইতে থাকো, তোমাকে তোমার আল্লাহ ছাড়া কেউ জাগাবে না। ওই আল্লাহর বান্দাবান্দি কবরে জান্নাতের বিছানায় এমন একটা ঘুম দিবে, ওই ইসরাফিল ফেরেশতা একদিন সিংহা দ্বিতীয়বার ফু দিবেন, প্রথম ফুৎকারে সব ধ্বংস হবে, দ্বিতীয় ফুৎকারে সব মৃতরা কবর থেকে জিন্দা হইয়া হাসরের মাঠে যাবে। ওই এরা এরা কারা? ঈমান আর গোলামি যারা দুনিয়ার থেকে কইরা কবরে গেছে, জান্নাতের বিছানাত ঘুমাইছে, চোখ কসলে কসলে উঠবে আর বলবে, হা মাত্র ঘুমাইছিলাম, কে যেন ডাক দিয়ে ঘুমটা ভেঙে দিয়েছে, মাত্র ঘুমাইছিলাম, কে ডাক দিয়ে ঘুমটা ভেঙে দিল। আল্লাহ রসুল বলছেন, যে সর্বশেষে মারা যাবে সে কবরে চল্লিশ হাজার বছর ঘুমাবে।
এত লম্বা ঘুম ঘুমায় এখন মাত্র ঘুমাইছিলাম। আল্লাহর কোন কোন বান্দা বান্দির কাছে মনে হবে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়তে যত সময় লাগে এই পরিমাণ সময় কবরে ঘুমাইছে। আরো আসতে বলছি সুবহানাল্লাহ। কোন কোন আল্লাহর বান্দা বান্দির কাছে মনে হবে আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত মাঝখানের যে সময়টা এই পরিমাণ সময় কবরে ঘুমাইছে, যার যার আমল অনুযায়ী। ও ভাই, এই জন্যে এমন আরামের ঘুম কবরে ঘুমাইতে চাইনি আমরা। হ্যাঁ, চান না? এমন আরামের ঘুম যদি কবরে ঘুমাইতে চান তাহলে তোমার কথা আর কাজটা মিল করলো, আর কিছু লাগবে না। তোমার কথা আর কাজ, তোমার কথা আর কাজ কি? এই দুনিয়াতে আমরা গোলাম, আমাদের মনিবকে আরো জোরে করো, আমাদের মনিবকে আমরা তার গোলাম। গোলামের কাজ গোলামি করা, গোলামের কাজ আল্লাহ যা আদেশ করেছেন তা মানা, যা নিষেধ করেছেন তা বর্জন করা। গোলামের কোনো স্বাধীনতা নাই, গোলামের কোনো আরাম আয়েশ নাই, গোলামের কাজ গোলামি করে দেওয়া। রাত্রে দিনে গোলামি করতে থাকো, দুনিয়ার জীবন চিরস্থায়ী নয়, ক্ষণস্থায়ী। গোলামির জিন্দিগি শেষ, মেহমানদারির জিন্দিগি শুরু হবে।